নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করব, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সজনের ফুল। সজনে ফুল দিয়ে আমরা বিভিন্ন রকমের recipe করে থাকি। আজকে আমি একটু অন্য রকমের recipe করেছি, দেখতে থাকো। এই recipe টা সবারই কিন্তু খুব ভালো লাগবে। প্রথমে আমি এই ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই ফুল কতটা উপকারী আমরা কম বেশি সবাই জানি। কিভাবে রান্নাটা করছি দেখতে থাকো। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তারপরে আমি দিলাম ফুলকপি দিয়ে আমি যে বড়ি বানিয়েছিলাম সেই বড়িগুলো। তোমরা যারা দেখোনি আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। মটরশুঁটিগুলো বাইরে থেকে শুকিয়ে শুকিয়ে গেছে।
ঢাকাটা তুলে নিয়েছি, আর এগুলো সব নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি আমি পোস্ত আর সাদা তিল বাটা। একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি বড়িগুলোকে একটু ছোট ছোট করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। এখন গরম গরম ভাতের সাথে এটা এখন খাওয়ার অপেক্ষা। আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও, আর তোমরা কারা এভাবে ranna করো সেটাও জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.